আমাদের শরীর কতটা গরম সহ্য করতে পারে জানা আছে কি? যদি না জানা থাকে তাহলে চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। মানুষের শরীরে সাধারণ তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ 37 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা ছাড়িয়ে গেলেই তখন বিপত্তি, বলা হবে জ্বর এসেছে। সাধারণত মানব শরীর 42.3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এর বেশি তাপমাত্রা হয়ে গেলে শরীরে প্রোটিনের ভারসাম্যতা নষ্ট হতে পারে, মস্তিষ্কের ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন মানব শরীর 40 থেকে 50 ডিগ্রি অবধি তাপমাত্রা, অর্থাৎ 104 থেকে 122 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। তাও সেটা নির্ভর করবে শরীরের মেটাবলিক রেট, হার্ট রেট ও ইমিউনিটির উপর। শিশু ও বয়স্কদের পক্ষে বা কোনো কোমরবিডিটি থাকলে এই বিপুল তাপ সহ্য করা মুশকিল, তখন শরীর নানাভাবে অসুস্থ হতে শুরু করবে। 1985 সালের একটি রিপোর্টে নাসা জানিয়েছিল 40 ডিগ্রি থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত মানব শরীর মোটামুটি সহ্য করে নেয়। কিন্তু আর্দ্রতা যদি 50% নিচে থাকে তাহলে বেশি তাপমাত্রাও সহ্য করা যায়। বেশি তাপমাত্রায় ঘাম হয়, তার মাধ্যমেও শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। হাইপোথ্যালামাসের তাপমাত্রা নিয়ন্ত্রণের একটা সীমা আছে। বেশি তাপমাত্রা, অস্বাভাবিক আর্দ্রতায় শরীরে হাইপারথার্মিয়া দেখা দেয়। তখন দুর্বল, বমিভাব, তেষ্টায় বারে বারে গলা শুকিয়ে যাওয়া, ডিহাইড্রেশনের মতো সমস্যা তৈরি হয় শরীরে। সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য বিগড়ে যায়, তখন বিপদের ঝুঁকি বাড়ে, হঠাৎ করে স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।